আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসেছি আজকে রাইমান গার্মেন্টস থেকে অফারে খুব সুন্দর কিছু কর্সেট নিয়ে। হ্যাঁ, এগুলো আপনারা পাইকারি খুচরা যাই নেবেন একই প্রাইস, তাই না? অফার প্রাইস।
জি, একই প্রাইস।
ওকে, এটা কিন্তু খুব প্রিমিয়াম একটা কাপড়, দেখেন এই যে স্টেপ স্টেপ করা, জামার নিচে কাজ, সালোয়ারের নিচে কাজ, জামার বডিতে এবং হাতেও কাজ করা আছে, বডিতে মিররেরও কাজ আছে। বডি সাইজ কি সাইজ আছে এগুলোর?
সাইজ আছে এগুলোর 36 থেকে 40 থেকে 46 পর্যন্ত,
আচ্ছা 46। আচ্ছা, কালারগুলো দেখাই, যেমন এটা একটা গ্রিন কালার, বটল গ্রিন, দুইটা কালার হবে। হ্যাঁ, এই কালার শেষ বলে কিন্তু এগুলো অফারে দেওয়া হচ্ছে।
দুই টাকা
যারা তাদের রেগুলার কাস্টমার তাদের জন্য অফারটা থাকবে। তবে এটার প্রাইস কত পড়ছে?
700 টাকা মাত্র।
700 টাকা। এগুলো হাজারের উপরে, হ্যাঁ 1200 এরকম প্রাইস ছিল, বাট এখন অফারে থাকছে মাত্র 700 টাকা।
এগুলো হাজারের উপরে 1100 1150 করে বিক্রি করছে, মাত্র 700 টাকা।
ঠিক আছে, এটার কাপড়টা দেখলে বুঝতে পারবেন 700 টাকায় পেয়ে যাচ্ছেন। এখন আরেকটা কটসেট দেখাবো, এটা মাইশা কটন কাপড়ের কটসেট এবং কালারটা এত সুন্দর, এটা অফারে থাকছে না।
মাসে।
দেখেন এটা জামার সাইডে এরকম লেস ওয়ার্ক করা আছে, হাতায় লেস ওয়ার্ক করা আছে, গলায় এরকম সুন্দর করে টার্সেল করা।
জি, এটা অফারে থাকছে।
এটার সাথে সেম কাপড়েরই সালোয়ার হবে, সালোয়ারের নিচে এরকম সুন্দর করে লেস ওয়ার্ক আছে। এগুলো তো সাইজ আছে না?
এগুলোরও সাইজ আছে,
আচ্ছা, এটা হচ্ছে পেস্ট কালার, মাল্টির সাথে পেস্ট কম্বিনেশন, আর এটা হচ্ছে মাল্টির সাথে এই যে দেখেন অলিভ কালারটা একটু জাস্ট চেঞ্জ হবে, অলিভ কালার কম্বিনেশন। তো ভাই এটার প্রাইস কত পড়বে?
এটাও 700, অফারে 700 করে দিয়ে দিচ্ছি।
অফারে 700। এগুলো কিন্তু 1200-1300 করে সেল হয়েছে, বাট ভাড়া দিচ্ছে এখন অফারে 700। কাপড়টা কিন্তু অরিজিনাল মাইশা কটন। এখন যেটা দেখাবো এই কটসটার কালার আবার দুইটা। এটা হচ্ছে পুরো কোরিয়ান কটন কাপড়, ঠিক আছে, কোরিয়ান কটন কাপড়, মাঝখানে বাটনগুলো ওপেন করা যাবে শার্ট স্টাইলে, এবং হাতে এভাবে সুন্দর একটা কাজ আছে শোল্ডারে পোর্শনে, হ্যাঁ, আর কলারে কাজ। দেখেন এটার কালার আছে আবার দুইটা, সেম কাপড়েরই সালোয়ার হবে। কালার দেখাচ্ছি, ব্ল্যাক কালার, দেন আরেকটা কালার আছে চকলেট কালার। এটার প্রাইস পড়বে কত ভাইয়া?
এটাও 700 টাকা, অনলি 700 টাকা,
অনলি 700। এটা হচ্ছে চকলেট কালারটা, দাম পড়ছে মাত্র 700 টাকা, সাথে সেম সালোয়ার।
700 টাকা।
আচ্ছা, এখন আরেকটা দেখাবো এই সেম কোরিয়ান কটন কাপড়েরই, বাট এটা একটু শর্ট শার্ট দিয়ে, ঠিক আছে। এই যেটা হচ্ছে শর্ট শার্ট, যারা হচ্ছে কটসেট একটু শর্ট পরতে চান এটা নিয়ে নিতে পারেন, একদম অফারে পাচ্ছেন। এটার সাথে সেম সালোয়ার হবে, সেম কাপড়েরই আর কি সালোয়ার, সালোয়ারের নিচে কাজ করা। কালারগুলো একটু দেখাই ভাই, এটা হোয়াইট কালার, এটা আছে পেঁয়াজ কালার। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটাও প্রাইস সেম প্রাইস 700 টাকা অনলি,
মাত্র 700 টাকা। আচ্ছা, সেম সালোয়ার দিয়ে অনলি 700-তে পেয়ে যাচ্ছেন। নেক্সটে চলে যাই, নেক্সট দেখাবো হচ্ছে এই কালারটা, দেখেন সেম দাম, অনলি 700 টাকা।
700 টাকা,
আচ্ছা, সেম সালোয়ার দিয়ে মাত্র 700 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা দেখেন অলিভ কালার, মাত্র 700 টাকা। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে খুব সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো টাইপের কালার, প্রাইস সেম মাত্র 700 টাকায়।
মাত্র 700 টাকা,
ওকে, তো একটা কালার ছিল, এটা প্রাইসও সেম 700, তাই না?
700 টাকা।
আচ্ছা, এখন যেটা দেখাবো এটা মনে হয় একটাই কালার না?
এটা একটাই কালার, সাইজ আছে,
একটাই কালার, ব্লু কালার, এটার সাথে সেম সালোয়ার হবে, সাইজ অ্যাভেলেবেল আছে, প্রাইস কি একই থাকছে 700 টাকা।
প্রাইস একই থাকছে এগুলো।
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা দেখেন, এটাও খুব সুন্দর, দেখেন বডিতে কাজ করা আছে, সাইড আবার লেস ওয়ার্ক, জামা নিচে লেস ওয়ার্ক, এটার সাথেও সেম সালোয়ার দিয়ে থাকবে। প্রাইস কত পড়ছে ভাই এটা?
এটাও 700 টাকা দিয়ে দিচ্ছি অফারে,
700 টাকা। এই যেটা দেখেন একই দাম, বেগুনির মধ্যে, প্রাইস সেম মাত্র 700 টাকা।
প্রাইস সেম।
আচ্ছা, দেন এটা একটা আছে মেরুন কালারের মধ্যে, একই দাম, প্রাইস পড়বে হচ্ছে অনলি 700 টাকা, সেম সালোয়ার দিয়ে, দাম থাকছে একই, অনলি 700-তে।
700 টাকা।
আচ্ছা, এটা মেবি গারারা সালোয়ার এটার সাথে আবার না?
জি, এটার সাথে গারারা ছিল,
আচ্ছা, এটার সাথে আবার গারারা সালোয়ার থাকবে, প্রাইস কি একই থাকবে?
প্রাইস একই থাকবে এগুলো।
700।
জি, 700,
পাচ্ছেন, খুবই চমৎকার, প্রাইস একই, মাত্র 700 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এই ডিজাইনটা, মানে এটারই কালার, এটা দেখেন গ্রিন কালার, সাথে সেম সালোয়ার থাকবে, ঠিক আছে, গারারা থাকবে আর কি, প্রাইস একই 700 টাকা অনলি। এটা দেখেন, এগুলো প্রত্যেকটার বডিতে কাজ করা, দাম পড়ছে অনলি 700।
অনলি 700 টাকা।
গারারা কর্স দিচ্ছে ভাড়া মাত্র 700 টাকা। ভিউয়ার্স, গারাটা মেক করতে যে পরিমাণ কাপড় লাগছে, পুরো ড্রেসে যে পরিমাণ কাপড় লাগছে, সেখানে অফার প্রাইস থাকছে মাত্র 700 টাকা এই সুন্দর ড্রেসটা। সো যারা এই কালেকশনগুলো নিতে চান আপনাদের কিন্তু অবশ্যই চলে আসতে হবে রাইয়ান গার্মেন্টসে, যেটা হচ্ছে আপনার 393 BT 18 Chishtia মার্কেটে হচ্ছে ষষ্ঠ তলায় মসজিদের পাশে, এলিফ্যান্ট ঢাকা 205। আর ফোন নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবচেয়ে ইজি লোকেশন যদি বলি, ঢাকা নিউ মার্কেট গাউসিয়ার 6 তলায় চলে আসবেন, তাহলেই হচ্ছে পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।